অন্তত আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে এই প্রেস ক্লাবে যেন প্রথম আলোর কোনো প্রতিনিধি যেন না থাকতে পারে। বয়কট, বয়কট। প্রথম আলো বয়কট। এই প্রথম আলো গত কিছুদিন আগে তারা রিপোর্ট করেছে, 5ই আগস্ট থেকে নিয়ে 20শে আগস্ট পর্যন্ত এই দেশে সংখ্যালঘুদের কতটি স্থাপনা হামলার শিকার হয়েছে। হিন্দুত্ববাদী এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চায়। আমরা জানি এই দেশের প্রতিটি সংখ্যালঘু হিন্দু ভাইয়েরা, তারা বলে যে এই দেশে তারা নিরাপত্তার সাথে বসবাস করছে। তারাই মেসেজ দিচ্ছে যে শেখ হাসিনার কাছে এই সংখ্যালঘুরা কতটা নিরাপদ ছিল। তারা আবারও চায়, এই এজেন্ডাগুলো আবারও চায় শেখ হাসিনাকে এই দেশে পুনর্বাসন করতে। অন্তত আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াতে এই প্রেস ক্লাবে যেন প্রথম আলোর কোনো প্রতিনিধি যেন না থাকতে পারে।
আর প্রথম আলো হকার যারা আছেন, আগামীকাল থেকে সম্পূর্ণ আপনাদের নিষেধ। ব্রাহ্মণবাড়িয়াতে কোনো পত্রিকা।
সেই দীর্ঘকাল পর্যন্ত প্রথম আলো, ডেইলি স্টার জাতীয় বামপন্থী, রামপন্থী কিছু সাংবাদিক এবং পত্রিকা ইসলাম এবং বাংলাদেশের বিরুদ্ধে সবসময় অবস্থান নিয়েছে। আজ প্রথম আলোর বিরুদ্ধে কোনো আলেম দাঁড়ায় নাই, আজ প্রথম আলোর বিরুদ্ধে কোনো মুসলমান, প্রথম আলোর বিরুদ্ধে কোনো দ্বীনি ভাই দাঁড়ায় নাই। আজকে প্রথম আলোর বিরুদ্ধে কলেজ, ভার্সিটি এবং সর্বশ্রেণী, এমনকি হিন্দু পিনাকি ভট্টাচার্য পর্যন্ত দাঁড়ায়। সরকার মনে করছে আন্দোলন দমন করছে, সরকার বুঝতে পারছে না তারা নিজের পায়ে কুড়াল মারছে।